কুপের মধ্যে আমরা সকলেই পড়ে গেছি। এই পৃথিবীটা একটা ভবকূপ, কূপ বলতে কুয়া, আর এই কুয়ার মধ্যে আমরা সকলেই পড়ে গেছি, হাবুডুবু খাচ্ছি। কিসে জানেন তো? একজন মহাপুরুষ তিনি বলেছেন, পূজ্যপাদ কুঞ্জ বিহারী দাস বাবাজি মহারাজ, যে পথিক আমরা ঘুরতে ঘুরতে একজন পথিক এই কূপের, প্রাচীন একটা কূপের মধ্যে আমরা পড়ে গেছি। আর কূপের মধ্যে জল ছিল না, গাছ হয়ে গেছে, বড় বড় গাছ ঝুলে গেছে, আর সেই পথিক গিয়ে গাছের ডাল ধরে ঝুলছে। ওমা, নিচের দিকে তাকিয়ে দেখে সেই কুয়ার মধ্যে বিশাল বড় এক অজগর সাপ হাঁ করে ফসফস করছে। আবার বনের মধ্যে যেই উপরে তাকিয়ে দেখে যে মানুষের গন্ধ পেয়ে সাক্ষাৎ বাঘ এসে ঘুরে বেড়াচ্ছে। আর এই পথিক মানুষটি এবার বিপদে পড়ে গেলেন, গাছ বেয়ে উপর উঠবেন না নিচে যাবেন। হঠাৎ করে দেখছেন যে যে ডালটি ধরে ঝুলছিলেন সেই ডালের মধ্যে একটি সাদা ইন্দুর আর কালা ইন্দুর এসে ডালটি কাটা শুরু করে দিলেন। আর গাছের মাথায় ছিল মধুর চাক, আর মধুর চাকটা টপ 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 করে যেই মধুটা সেই মানুষটির জিভের পর পড়েছে, মানুষটি ভুলে গেল, ভুলে গেল যে আর কিছুক্ষণ পর ইন্দুর যদি ডালটা কেটে দেয় আমাকে নিচে পড়ে যেতে হবে। তো দৃষ্টান্ত দিলেন আমরা কেমন, ওই যে উপরের বাঘটি হচ্ছে স্বর্গ, আর নিচের যে অজগরটি সেটি হচ্ছে নরক, আর মধ্যখানে যে ডালটা ঝুলছে এটা আমরা হচ্ছে এই ভবকূপের ঝুলছি সংসারের মধ্যে। আর ওই যে দুটি সাদা ইন্দুর আর কালা ইন্দুর, এরা আর কেউ নেই, আমাদের জীবনের একটা করে দিন একটা করে রাত। সাদা ইন্দুরটা দিন, কালা ইন্দুরটা রাত। আমাদের জীবন থেকে একটা করে একটা করে ইন্দুর, একটা করে দিন, একটা করে রাত চলে যাচ্ছে। সত্য কিনা বলো? আমাদের আয়ুরূপী একটা করে দিন আর রাত। আর আমরা কি করছি? আমরা জানছি যে আমাদের বয়স চলে যাচ্ছে, আমাদের জীবন চলে যাচ্ছে, আর কিছুদিন পর আমরা চলে যাব, কিন্তু জানা সত্ত্বেও ওই যে মধু, সংসাররূপী মধু আমাদের জীবের মধ্যে পড়েছে, প্রত্যেকের জীবের মধ্যে, এই জন্য সংসারের রসনাতেই আমরা মত্ত, এই সংসারের মধ্যেই আমরা বদ্ধ হয়ে গেছি যে সংসারের বাইরে আর আমরা কিছু চিন্তা করতে পারি না।
এই সংসারকেই আমরা ভালোবেসে ফেলেছি। কেন? ওই যে মধুগুলো আমরা জিভ পেতে টপ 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 করে খাচ্ছি, কিন্তু আমাদের জীবন থেকে যে একটা করে দিন একটা করে রাত ওই ইন্দুর যে কেটে দিচ্ছে, আমরা মৃত্যুর দিকে দিন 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 করে এগিয়ে যাচ্ছি। আমাদের বয়স বাড়ছে না কমছে? কি বাবারা, আমাদের যে জন্ম হয়েছে আমাদের বয়স বাড়ছে না কমছে? আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি, কিন্তু আমাদের চেতনা বোধ নেই। কেন? এই জন্যেই নেই যে আমরা ওই সংসারের মধু পান করতে করতে আমাদের কবে যে আমাদের জীবন থেকে আয়ুগুলো ফুরিয়ে যাচ্ছে, কখন যে বার্ধক্য আসবে, কখন যে আমরা জীবনে গিয়ে এমন বিপাকে করব, তখন পরাধীন বৃদ্ধ জীবন, পরাধীন জীবন। আমাদের কপালে এক মুঠ খাবার জুটবে কি জুটবে না আমরা এটা বলতে পারি না। কি বাবারা, কি মায়েরা, বুকে হাত দিয়ে বলতে পারো যে ছেলে মেয়ে সকলেই তোমাদেরকে খাবার দেবে? আজ দিতেও পারে নাও পারে। কিন্তু এই যে বার্ধক্য জীবন, কষ্টের জীবন, কিন্তু আমরা ভগবানকে যে ভালোবাসা করবো এটা আমরা পারি না।